নমস্কার বন্ধুরা, অমৃতার লাইফস্টাইলে সকলকে welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমার কাশ্মীর ভ্রমণের আগের পর্বে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার বৈষ্ণবদেবী যাত্রার সম্পূর্ণ অভিজ্ঞতা। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কাটরা থেকে শ্রীনগর যাওয়ার রাস্তার সম্পূর্ণ অভিজ্ঞতা। তো চলো আমার সাথে তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন দেখো পুরো ভোর ভোর হয়ে মানে সূর্যের আলো ফুটেছে। তো আমরা এখন শ্রীনগরের রাস্তার উদ্দেশ্যে যাচ্ছি। তো আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম, মানে সকাল বলতে পুরো ভোর ভোর বেরিয়েছিলাম, কারণ আমরা জানি শ্রীনগরে যাওয়ার রাস্তাটাতে বেশ জ্যাম হয়। তো সেই জ্যামের মুখে যাতে না পড়তে হয় সেই জন্য আমরা এত সকাল সকাল বেরিয়েছিলাম। আর দেখো সকালে রাস্তাঘাট ফাঁকা ছিল, তো একটা রাস্তার পাশে একটা ধাবাতে এসে দাঁড়িয়েছিলাম। তো এখান থেকে আমরা ব্রেকফাস্টটা করব বলে। এই যে দেখো এখানে পরপর অনেক দোকান আছে। আজ এই যে এই দোকানটায় আমরা খাবো। তো এখানে আমরা পুরি অর্ডার করেছিলাম। দেখো একজন কাশ্মীরি ভাইয়া সে পুরি বানাচ্ছে, আর এদের এত সুন্দর দেখতে হয় না, সত্যি খুব ভালো। আর সত্যি ওদের ব্যবহারও খুব ভালো হয়। আর দেখো আমাদের পুরি সার্ভ করে দিয়েছে, আর আমরা অর্ডার দিয়েছিলাম চা। তো এখানে দেখো আমরা সবাই মিলে বসে খাচ্ছি। আর ওই যে দেখো যে কালো জ্যাকেট পরে বসে আছেন যিনি, উনি আমাদের ড্রাইভার। তো উনি আমাদের সব গল্প বলছিল, উনি আমাদের অনেক পরিচিত, তাই ওনার সাথেই আমরা সবসময় কাশ্মীর গেলে মানে ওনার গাড়িতেই যাওয়া আসা করি। আর ভাইটা আমাদের দেখো চা দিয়ে দিয়েছে, তো আমরা এখানে পুরি আর চা খাচ্ছি। তো এখানে এক ধরনের কি ছাতুর গুঁড়োর মতন দিয়েছিল, জিনিসটা বেশ অন্যরকম লাগছিল। তো এবার আমরা শ্রীনগরের রাস্তায় উদ্দেশ্যে বেরিয়েছি। তো যাওয়ার পথে আমরা পাটনিটপে একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। এখানে একটা ছোট পার্ক আছে, তো সেই পার্কটা একটুখানি ঘুরবো। পাটনিটপ অনেকটা বড় জায়গা, যদিও এখানে থেকে ঘোরাটাই বেটার মনে হয়, কিন্তু আমাদের হাতে সময় ছিল না দেখে তো এখানে এই একটা জায়গায় একটু ঘোরার জন্য দাঁড়িয়েছিলাম। তো জায়গাটা বেশ ভালো লেগেছিলো, চারিধারে পুরো একদম একটা নিস্তব্ধ পরিবেশ আর প্রচুর গাছ, বড় বড় গাছ, এত সুন্দর লাগছিল দেখতে। আমরা এখানে অনেক ভিডিও বানিয়েছিলাম, অনেক ফটোশ্যুট করেছিলাম। আর দেখো এখানে ছোট ছোট অনেক কটেজ আছে, এখানে না আগে থাকতে বুক করে আসলে এই রুমগুলোতে থাকা যায়। বেশ ভালো লাগছিল আমাদের এত সুন্দর পাটনিটপের পরিবেশটা দেখে। আমাদের ইচ্ছেও হয়েছে যে নেক্সট টাইম কখনো যখন কাশ্মীর আসবো তো এই পাটনিটপে দুদিন এখানে স্টে করার জন্য। আর দেখো এখানকার পরিবেশটা কত সুন্দর, পুরো সবুজ গ্রিনারিতে ভরা আর একদম নিস্তব্ধ, লোকজন নেই বললে চলে। আর আমরা দেখো এখানে আমি একটু রিলস বানাচ্ছিলাম, তো সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি।
গাড়িতে আস্তে আস্তে অসম্ভব সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট এবং নানান রকম টানেল, অনেক নাম না জানা জায়গা যেগুলো নামও জানি না, প্রচুর ছোট ছোট গ্রাম, সেই সমস্ত দেখতে দেখতে একটা ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম। এই জায়গাটার নাম টাইটানিক ভিউ পয়েন্ট। আর এখান থেকে দেখো নিচের যে ছোট ভ্যালি বা ভিলেজ, এটা কি সুন্দর লাগছে দেখতে। এখানেও আমি একটা ছোট্ট করে রিলস শ্যুট করে নিয়েছিলাম। আর এবার এখান থেকে আমাদের যাওয়ার পালা। আর এখানে দেখো, এখান থেকে মানে বরফের যে পাহাড়গুলো মনে হচ্ছে কতটা কাছে চলে এসেছে। আর আমার জীবনে প্রথম বরফ দেখা, তা একটু তো এক্সাইটেড হতেই হবে না। আবার আমাদের যাত্রা শুরু হয়েছে শ্রীনগরের রাস্তার উদ্দেশ্যে। আমাদের সেই ভোরবেলায় বেরিয়েছিলাম, আর এই এখানে এসে একটু দাঁড়িয়েছি, আর এর আগে দাঁড়িয়েছিলাম পাটনিটপ ভিউ পয়েন্টের ব্রেকফাস্টের উদ্দেশ্যে। তো এবার দেখি কোথায় দাঁড়ানো যায়। আর আবার আমরা রাস্তায় চলতে থাকলাম, অনেক পাথুরে রাস্তা, কিছু কিছু রাস্তা বেশ খারাপ অবস্থা। আর এখানে মানে সত্যি বলতে এখানে সেনা জওয়ানরা খুব ভালোভাবে কাজ করছে। প্রত্যেকটা মানে রাস্তার মোড়ে মোড়ে পুরো চেকিং পোস্ট আছে। আমাদের গাড়ি থেকে নামে জিজ্ঞাসা করছে আমরা কোথা থেকে আসছি, কোথায় যাচ্ছি, সমস্ত কিছু। বেশ এই জিনিসটা ভালো লাগলো। আর এদের জন্যই তো আমরা এত ভালোভাবে কাশ্মীর ঘুরতে পারি না। সব থেকে বড় কথা এদেরকে একটা আমাদের মন থেকে স্যালুট জানানো উচিত। তো চলো আরও দেখতে থাকো আমরা আর কী কী জায়গা দেখতে দেখতে যাই। কাশ্মীরের রাস্তার এত সুন্দর ভিউ যাতে মন সকলের ভালো হতেই হবে। আর আমার এতক্ষণের গাড়ি জার্নি কখনোই আমি করিনি, তো এই ফার্স্ট টাইম করছি, কিন্তু আমার সেভাবে কোনো প্রবলেমই হয়নি। কারণ এত সুন্দর ভিউ দেখতে দেখতে এমনি মন চেঞ্জ হয়ে যায়, অন্যদিকে মনটা ঘুরে যায়, যার ফলে আর আমার কোনো রকম শারীরিক কোনো প্রবলেম হয়নি। আর দেখো এবার আমাদের এই রাস্তা থেকে শ্রীনগরের ডিস্টেন্স খুব বেশি না, প্রায় শ্রীনগরের কাছাকাছি আমরা চলেই এসেছি। তো আমরা এখানে একটুখানি দাঁড়াবো এখন, এখানে একটু কাওয়া খাওয়ার জন্য। আর দেখো এখানে এই যে দাদা, ইনি আমাদের কাওয়া দেবে। আর কাওয়াটা দেখো রেখেছেও কি সুন্দর একটা পাত্রর মধ্যে, কত সুন্দর ডিজাইন করা পাত্রটা। তো আমাদের ইনি এখন কাওয়া দিচ্ছে, তো কাওয়ার মধ্যে একটু ড্রাই ফ্রুট মিশিয়ে আমাদের দেবে। তো ফার্স্ট টাইম কাশ্মীরি কাওয়া ট্রাই করব, তো তারপরে কাওয়াটা খেয়ে তোমাদেরকে জানাচ্ছি ঠিক কেমন লাগলো। আর দেখো কত রকম ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছে কাওয়া। আমি তো ফার্স্ট টাইমই দেখছি এত সুন্দর করে বানানো। আর মানে যে কাওয়া যেটা সেটা তৈরি করা এর মধ্যে আছে পুরো গরম গরম। আর এরপর আমাদের কাওয়াটা এর মধ্যে সার্ভ করে দেবে। আর এই পাত্রটা দেখো, পাশের যে এই নকশা কাটা ডিজাইনগুলো পুরো একটা আগেকার দিনের রাজরাজাদের মতন এরকম একটা মনে হচ্ছে, সেই তাদের যে মানে বাড়িতে এই টাইপের জিনিসপত্র দেখা যেত ঠিক সেই রকম লাগছে। মানে সত্যি এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো আমাদের অলমোস্ট এখানে খাওয়া দিয়েও দিয়েছে, পুরো রেডি করে ফেলেছে। আর এবার আমি আর তোমাদের দাদা দুজন মিলে খাওয়া একবার টেস্ট করে দেখি। তো চিয়ার্স করে নিয়েছি আর একটু প্রকৃতির সাথে।
চিয়ার্স করে নিচ্ছি যে এবার ফার্স্ট টাইম আমি কাওয়াটা ট্রাই করবো।
হোটেলে কাওয়া, মিঠি কাওয়া।
আর কাওয়াটা সত্যি খুব ভালো ছিল। আর দেখো আমরা দেখতে দেখতে শ্রীনগর পৌঁছেও গিয়েছিলাম। এসে হোটেলে চেক ইন করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখন হাঁটতে বেরিয়েছি। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে। আর এই ফার্স্ট টাইম ডাল লেকটা দেখছি এই সন্ধেতে, পুরো আলোগুলো জ্বলে উঠেছে, দারুণ লাগছিল, সে এক অপরূপ পরিবেশ। আর এরপর আমরা হাঁটতে হাঁটতে দেখছিলাম যে ডাবল ডেকার বাস আসছে, তো আমরা এই বাসটা রাইড করব বলে এই বাসটায় উঠে পড়েছিলাম। 100 টাকার টিকিট নিয়েছিল, এটা কিছুটা আমাদের নিয়ে গিয়ে আবার ব্যাক করে নিয়ে আসবে। তো এখন আমরা এই ডবল ডেকার বাসে করে একটুখানি এই শ্রীনগরের ডাল লেকের ভিউটা দেখবো। আর দেখো কি অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এই দিকের রাস্তাটা না একটু ফাঁকা ফাঁকা আছে, তো যার জন্য খুব ভালো লাগছিলো। চারিধারে এই গাছগুলো আর এত সুন্দর ডাল লেকটা লাগছিল, একটা মায়াবী পরিবেশ লাগছিল। আর ওই যে দূরে দেখছো, ওই দূরে হলো তোমার শঙ্করাচার্য মন্দির। তো সেই মন্দিরটাতে দেখি আমাদের এরপরে যাওয়া পসিবল হয় কি না, তো সেটা যদি যাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এরপরে আরও ভালো ভালো কাশ্মীর ভ্রমণের সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন টাটা।